হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই শীতে আর ঘরে বসে থাকতে পারলাম না, বেলা একটা সময় রোদ উঠছে, তাই আমার রোজ সোনাকে নিয়ে ছাদে আসতেছি। আমি তো আম্মুর বাসায় আসছি, তো একটু ছাদে আসতেছি। আসলে এইভাবে তো ঘরে বসে থাকা যায় না, ওদেরও ঠান্ডা লাগবে, আর নিজেও বসে থাকতে পারতেছি না, মনে হচ্ছে যেন বরফ জমে যাচ্ছে গায়ে। এই যে হার্নেস পরা নিয়ে আসলাম। রোজ সোনা, এই রোজ রোজ তাকাবে না এখন কোনো দিকে, চারিদিকে দেখায় ব্যস্ত। তো রোজ ছাদে থাকবে না। আসো আসো, রোদে আসো, আম্মু ডাকে, আসো আসো আসো। ওই যে আম্মু ডাকে, আম্মু আম্মু ডাকে। ও সিঁড়ি দিয়ে নিচে যাবে, ওর সিঁড়ি দেখলে নিচে যেতে ইচ্ছা করে। আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওই যে আম্মু ডাকে, আম্মু ডাকে, আম্মু ডাক দাও, ডাক দাও। আসো আসো। এই যে বাচ্চা অমন করে না, আসো আসো। হুম, খেলো তাহলে তুমি একটু রোদে খেলা করো। রোজ কিন্তু হিটে আসছে, রোজ তো হিটে আসছে এখন। এই যে আরেকটা বিড়াল চলে আসছে, এখনই হবে খেলা। ওটা কি মিশু আমাদের? ওটা কি মিশু আমাদের? হ্যাঁ, এটা তো আমাদের মিশু। মানে ও বাইরেই থাকে, কিন্তু আম্মু ওকে তিন বেলা খেতে দেয়। মানে হঠাৎ করে ওকে দেখতে আমি চিনতে পারতেছিলাম না মিশুকে। হ্যাঁ মিশু দেখো, তোমার বাসায় নতুন মেহমান। আর রোজ দেখো, দেখছো মিশুকে? মিশু আসো আসো আসো, দেখো দেখো কে আসছে। হুম, মিশুকে সকালে খাবার দেওয়া হয়েছে? ও, তাহলে মিশু আজকে না খেয়ে আসো? হুম, ও টোটালি থাকতে যাচ্ছে না রোজ। হ্যাঁ, হিটে আসতে বললে আরো থাকতে যাচ্ছে না, অস্থির লাগতেছে ওর। একটু থাকো। মিশু অনেক ট্রাই করতেছে ওর সাথে একটু কথা বলার জন্য। ও কিন্তু ওইখানে ছিল, এখানে চলে আসছে, খানিকটা আগায় চলে আসছে। হ্যাঁ মিশু আসো, আমি জানি তুমি পারবে ফ্রেন্ডশিপ করতে। হুম, রোজ ঠান্ডায় এখানে সালসা হলে একচোট গ্যাঞ্জাম হয়ে যেত। রোজ ভয় পাচ্ছে। এই ভয় পেলে হবে, তুমি আরো বড় সড়ো, ও তো ছোট চিকনি চামেলি। হুম, ভয় পেলে হবে।
এই যে আরাম ওরা খাচ্ছে, আবার একটু হিট আছে তো, একটু গড়াগড়ি তো খাবেই। চলে আসে, চলে আসে মিশু বাচ্চা। মিশু কিন্তু অনেকটা কাছাকাছি চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, রোজ আবার একটু যেতে যেতে চাচ্ছে। মোটামুটি বন্ধুত্ব হচ্ছে। হ্যাঁ, আবার ওরটা দেখে মিশু একটু গড়াগড়ি দিচ্ছে। এই যে আমার রোজ গড়াগড়ি দিচ্ছে দেখে মিশুও গড়াগড়ি দেয়। হুম, দেখেন কি সুন্দর, মানে কয়েক মিনিটের ভিতরেই ফ্রেন্ডশিপ হয়ে গেল। হ্যাঁ, কয়েক মিনিটের ভিতর ফ্রেন্ডশিপ হয়ে যাচ্ছে। মানুষ হইলে এতক্ষণ আগে ছোট মানুষ হলে গ্যাঞ্জাম করে নিত, আর বড় মানুষ হলে আগে ভাব দেখাতো ওর সাথে, হ্যাঁ কেমন আছেন, আপনি কি করেন, হুম এইসব। আবার যে কাক যাচ্ছে এদিক ওদিক, কাক ডাকতেছে।
বমি করবে, বমি করবে।
আমার রোজ ছাদে উঠে ওয়াক করে দিছে, ওয়াক, হুম ওয়াক করে দিছে।
আলোর দিকে
হ্যাঁ, কি একটা অবস্থা বলেন তো। ছাদে আনছি, আসার পরে যদি এই করে। আর ওই যে মিশুর দিকে নজর, ওই দেখেন মিশু এখানে আছে, এখন আর আমার কোলে থাকবে না। কেন বন্ধুর সাথে এত খাতির হয়ে গেছে? হ্যাঁ, বন্ধুর সাথে এত খাতির হয়ে গেছে তোমার। এই মিশু এদিকে আসো। এই যে পাত্তা দিছে কম, ওর মন খারাপ হয়ে গেছে, ও যাবে।
পাত্তা দিচ্ছে কম ও আর না। ও মিশু তো অন্য সময় আমার সাথে অনেক
আসো আসো, মিশু বন্ধু চলে গেছে। মিশু দুষ্টু করছে তোমার সাথে, তাই না বলো? হুম, তখন চলে গেলি কেন রে? আমার বিড়ালের মন খারাপ হয়ে গেছে।
সুন্দর ভাবে চলে গেল কেন?
হ্যাঁ কেন রে? এই যে আমার রোজের নজর কিন্তু মিশুর দিকে। মিশু, তোমাকে কি খুলনায় নিয়ে যাব বলো তো? হুম, এরকম একটা বন্ধু লাগবে আমার রোজের জন্য। রোজ, মিশুকে আমরা খুলনায় নিয়ে যাব। হুম, তোমার সাথে খেলা করবে, তুমি হ্যাপি হবে না? ও বাবা, একটু রাগ হয়ে গেছে। ইস, রাগ হয়ে গেছে, ওর হার্নেস ধরতেছে। এই যে ওর হার্নেস ধরতেছে, তাই রাগ হয়ে যাচ্ছে।
ও একটু খেলা করে,
হুম, ও তো খেলা করবে, খেলা করে খেলা করে।
কিন্তু সানসে রোজ করতেছে না,
হুম, রোজ রোজ একটু হিংসা করতেছে।
বমি করে শরীরটা একটু খারাপ লাগছে।
হুম হুম মিশু বলো, মিশু বলো। হুম, আও বন্ধু পাত্তা দেয় না তাহলে এখন। এদিকে চলে গেলে খুঁজতেছে, আসলে আবার খারাপ লাগতেছে। রোজ তুমি সব দিকেই তাল দিচ্ছ।
মিশু,
আজা আজা কি হলো? তো মিশু হচ্ছে ওর চেয়ারে উঠে গেছে, ও যেই নামছে একটু খেলা করার জন্য, আমি তো ওকে এই যে রডের সাথে বেঁধে রাখছি যে ছাদের কোনায় চলে যাবে। আর মিশু হচ্ছে এই সুযোগে চেয়ারে বসে পড়ছে। মিশু, কাজটা কি ভালো করলা? আবার হচ্ছে চেয়ারে ফাঁকা দিয়ে দিয়ে দেখে রোজকে, রোজ কি করে। রোজ কিন্তু রাগ করবে জানো মিশু।
দুইজনে আই কন্টাক্ট।
হুম, আই কন্ট্যাক্ট করতেছে। আর আমাদের ছাদে এত কাক ডাকে, কোথায় যে কাক ডাকে, আর ওরা শুধু পাগল হয়ে যায়। এই যে কারেন্ট তার তো বিল্ডিং এর পাশ দিয়ে গেছে, এখানে কাক বসে থাকে আর ডাকে। তো এই বছর কিন্তু নারকেল গাছে খুব সুন্দর নারকেল হয়েছে। প্রত্যেকটা নারকেল গাছে দেখেন, মানে প্রত্যেকটা নারকেল গাছে হচ্ছে নারকেল। মানুষ এই বছর নারকেল খেতে পারবে মাশাআল্লাহ। আমাদের নারকেল গাছে অনেক নারকেল হয়েছে, দেখাবো আপনাদের একদিন। হুম, এই দেখেন সবার নারকেল গাছে নারকেল হয়েছে। যাক, মানুষ একটু এবারে নারকেল দিয়ে খাবার দাবার খেতে পারবে, পিঠাপুলি খেতে পারবে। এই যে দূরের ওইটা ওইটা যেইটাই তাকাচ্ছে না কেন, যে মোটামুটি এবারে কিন্তু ভালোই হয়েছে। তো আর আজকে আর ভিডিওটা বড় করব না, হচ্ছে ভালো থাকবেন আপনারা। আর এখানে আসছি বলে ভিডিও দিতে পারতেছি না, নিত্য নতুন কাজে ব্যস্ত, বেড়ানোয় ব্যস্ত, ঘুরে বেড়ানোয় ব্যস্ত। তো আবার কিন্তু খুলনায় যাওয়ার পর সুন্দর সুন্দর ভিডিও দিব। আবার এখানে যদি থাকে তাহলে এখানের ভিডিও দিব। তো সাথে থাকবেন আমাদের। আল্লাহ হাফেজ। রোজ আল্লাহ হাফেজ বলো।